যারা তোমাকে ভালোবাসে না তাদের জন্যে নয়, যারা ভালোবাসে তাদের জন্য লড়াই করো। শত্রুতা তোমার শক্তি পরীক্ষা করে, ভালোবাসা তোমার মন পরীক্ষা করে। যে পরিবার তোমার স্বপ্নকে ছোট করে দেখে তাকে মন থেকে মুছে ফেলো। যখন পরিবারের মানুষই তোমার বিরুদ্ধে দাঁড়ায় তখন বুঝবে তুমি সঠিক পথে আছো। তোমার সাফল্যই তাদের সবচেয়ে বড় প্রতিশোধ। যারা তোমাকে নিচে টানতে চায় তাদের সামনে নিজের মান বজায় রাখো। তোমার স্বপ্ন যদি তোমার পরিবারের কাছে হাসির খোরাক হয় তবে বুঝবে তুমি কিছু বড় করতে চলেছ। যারা তোমাকে ব্যর্থ দেখতে চায় তাদের সামনে আরও দৃঢ় হয়ে ওঠো। পরিবারের শত্রুতা মানে তোমার সাফল্যের চিহ্ন। যারা তোমাকে ভুল বোঝে তাদের জন্য নয়, যারা বোঝে তাদের জন্য এগিয়ে চলো। শত্রুতা তোমাকে দমাতে পারে না যদি তুমি নিজেকে বিশ্বাস করো। যারা তোমার পক্ষে নয় তারা তোমার যোগ্যতাকে চ্যালেঞ্জ করে। তোমার পরিবার যদি তোমার স্বপ্নের পথ আটকাতে চায় তবে আরও দৃঢ়ভাবে সেই পথে এগিয়ে চলো। শত্রুতার মধ্যে থেকেও যারা এগিয়ে চলে তারাই সাফল্য পায়। তোমার শক্তির প্রকৃত পরিচয় তখনই পাওয়া যায় যখন শত্রুতা সামনে আসে। পরিবারের সমালোচনা তোমার প্রেরণা হয়ে উঠুক। তোমার স্বপ্নের পথে বাধা দিলে তাদের কথায় কান দিও না। যারা তোমাকে ভালোবাসে তাদের ভালোবাসা সব সময় তোমার পাশে থাকবে। শত্রুতার মধ্যে থেকেও যারা তাদের লক্ষ্যে অটল থাকে তারাই প্রকৃত বীর। তোমার সাফল্যই তাদের শত্রুতা খতম করার সেরা উপায়। যারা তোমার স্বপ্নকে ছোট করে দেখে তাদের সামনে নিজেকে প্রমাণ করো। পরিবারের শত্রুতা সত্ত্বেও তোমার স্বপ্নের পথে এগিয়ে চলো। তোমার শক্তি তাদের শত্রুতা ভাঙতে পারবে। যারা তোমাকে সমালোচনা করে তাদের কথায় ভেঙে পড়ো না। তোমার স্বপ্ন তোমার নিজস্ব, তা পরিবারের কেউ নষ্ট করতে পারবে না। যারা তোমার স্বপ্নের পথে বাধা দেয় তারা তোমার প্রেরণা হয়ে উঠুক। তোমার স্বপ্নের শক্তি তাদের শত্রুতা থেকে বড়। শত্রুতা তোমাকে দুর্বল করতে পারবে না যদি তুমি দৃঢ় থাকো। যারা তোমার বিপক্ষে তাদের সামনে নিজের মান বজায় রাখো। তোমার সাফল্যই তাদের শত্রুতা খতম করার সেরা উত্তর। তোমার স্বপ্নের পথে যারা বাধা দেয় তাদের সামনে আরও দৃঢ়ভাবে এগিয়ে চলো। পরিবারের শত্রুতা তোমার সাফল্যের পথে কোনো বাধা নয়। তোমার সাফল্যই তাদের শত্রুতা খতম করার একমাত্র উপায়। তোমার স্বপ্নের পথে বাধা দিলে তাদের কথায় কান দিও না। শত্রুতার মধ্যে থেকেও যারা এগিয়ে চলে তারাই সাফল্য পায়। তোমার শক্তির প্রকৃত পরিচয় তখনই পাওয়া যায় যখন শত্রুতা সামনে আসে।
তোমার পরিবার যদি তোমার স্বপ্নের পথ আটকাতে চায়, তবে আরও দৃঢ়ভাবে সেই পথে এগিয়ে চলো। শত্রুতার মধ্যে থেকেও যারা তাদের লক্ষ্যে অটল থাকে তারাই প্রকৃত বীর। তোমার সাফল্যই তাদের শত্রুতা খতম করার সেরা উপায়।